আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। বেগুন গাছে বেশি পরিমাণে বেগুন ধরার পদ্ধতি। আপনারা একটা বেগুন চারা লাগানোর পর কিছুদিন পর এখানে আপনারা শুকনা গোবর আর সাথে ছাই দিয়ে গাছটার গোড়ায় প্রথমে নিড়িয়ে নেবেন। তারপরে গোবরগুলি দিয়ে একটু ভালোভাবে মাটিগুলি একটু মসৃণ করে নেবেন, যাতে করে গাছটার জো ভালো হয়। আমাদের গ্রামের ভাষায় বলে এটা গাছের গোড়া গায়ানি। এটা যদি আপনারা করতে পারেন তাহলে গাছে ভালো ফলন হবে। তারপর আপনারা গাছের গোড়ায় কী দিবেন এটাও আমি আপনাদেরকে বলে দিতেছি, এতে করে আপনাদের ভালো উপকার হবে আর ইনশাল্লাহ গাছে ফলনও ভালো হবে। তারপরে এইখানে আমি আরেকটা জিনিস করছি, টমেটো ছাড়াই কিভাবে আপনাদের বেশি পরিমাণে টমেটো ফলন ধরানো যায়। এই যে টমেটো গাছটা প্রথমে আপনারা গাছের গোড়া থেকে কিছু পাতা ফালাই নেবেন। ফালাই নেওয়ার পরে নিচের মাটিটা একটু নরম করে নেবেন, সাথে কিছু গোবর দিবেন। দেওয়ার পরে গোবর দিবেন, তারপরে গাছের নিচ দিয়ে মাটিটা একটু নরম করে নেবেন। নেওয়ার পর অর্ধেক পরিমাণ চারাটা মাটির নিচে দিয়ে দেবেন। এতে করে গাছে শিকড় হবে বেশি, আর যে গাছের শিকড় বেশি হয় এই গাছের শাখা প্রশাখা মেলে বেশি, এতে গাছটাও ভালো থাকবে। আর যে গাছ ভালো হয় এই গাছে ফলন হয় বেশি। এইগুলি সবই শীতকালীন সবজি। আমি ছোটো আকারে একটি সবজি বাগান করছি, আপনাদেরকে দেখাবো আমার গাছে কেমন ভালো ফলন হয়। আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করলে আমার সব আপডেট ভিডিওগুলি পাইবেন। গাছের গোড়ায় একটা ছোটো গাছ ছিল, ওইটা আমি ভাইঙা ফালিয়ে দিছি যাতে দরকার নাই। আর টমেটো গাছ আর টমেটো দীর্ঘমেয়াদ রাখার পদ্ধতিটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আমার বাগানে বা টমেটো গাছে টমেটো আসুক, তারপরে এই যে এইভাবে মাটির নিচে অর্ধেক দিয়ে সুন্দর করে আমি গাছটা ইয়ে করে দিতেছি। দেওয়ার পরে দেখা যাক ইনশাল্লাহ মাটিতে যা রোপণ করা হয় তাও আল্লাহ তাআলা সুন্দরভাবে বৃদ্ধি করে, তারপর তাতে ফলন হয়। এ দিয়ে মানুষের জীবিকা নির্বাহ হয়। তো ভাই মানুষের কথা শুনে লাভ নাই, যাদের বাড়ির আঙিনায় একটু ফাঁকা জায়গা আছে আপনারা শীতকালীন সবজি চারা লাগাইতে পারেন, যেমন টমেটো, বেগুন, তারপর রয়েছে ফুলকপি, তারপরে লাউ। এই যে আমি এখানে গাছগুলি লাগাইছি, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়েছে। আজকে গাছগুলির একটু পরিচর্যা করতেছি। আমি প্রত্যেকটা টমেটো চারাই এভাবে মাটির নিচে অর্ধেক দিয়ে দিতেছি, এতে করে গাছে ইনশাল্লাহ আশা করি ভালো ফলন হবে। আর গাছগুলিতে আমি আরেকটা জিনিস দিছি, সেটা হলো সরিষার খোল। আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো সরিষার খোল কিভাবে প্রসেস করতে হয় আর গাছের গোড়ায় দিতে হয়। দেখেন কাজটা করতেছে, ইনশাল্লাহ ভালো ফলন আসবে। আর টমেটো তো, টমেটোতে ভিটামিন সি আছে, এটা শরীরের জন্য ভালো উপকার। টমেটো গাছগুলি আমি এভাবে করার পরে তারপরে আপনাদেরকে বলছিলাম যে ভালো ফলনের জন্য কি করব, এই যে এখানে আমি গাছের গোড়ায় দিতেছি, এখানে আমি দিতেছি সরিষার খোল। কিছুদিন পানিতে ভিজিয়ে রেখে তারপরে এটার সাথে আরও পানি মিশিয়ে এখন আমি সবজি গাছের গোড়ায় অল্প করে দিতেছি। এতে করে ইনশাল্লাহ আমি মনে করি আল্লাহ তাআলা যদি দেয় ভালো ফলন হবে এবং আপনাদেরকে ভিডিও আমি আপডেট করব, দেখাবো। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন। ধন্যবাদ।